আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের Notebooks-এ স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর আমার গণিতের পাঠ 12 বার্ষিক খেলায় যাই 79 থেকে 83 পেজের মধ্যে যে সমস্ত অঙ্ক রয়েছে তা সমস্তটা বইতে করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে খাতায় বা বইতে টুকে নিতে পারো। দেখো, শুরুতেই দেওয়া আছে বার্ষিক খেলায় যাই। এখানে কিছু দৌড় প্রতিযোগিতা, কিছু প্রশ্নোত্তর রয়েছে, সবটাই করে দেওয়া আছে। দেখো, সব করে দেওয়া আছে। আমরা পরের পেজে যাব। পরের পেজে বলছে, আজ আমরা দেশলাই কাঠি দিয়ে কিছু তৈরি করব। একটা পিচবোর্ডের ট্রেতে কিছু দেশলাই কাঠি আছে, কি তৈরি করলাম? দেখো, দেশলাই কাঠি দিয়ে একটা আয়তক্ষেত্র চিত্র আঁকা হয়েছে, তার জন্য এখানে আয়তকার চিত্র লেখা হয়েছে। কয়টি দেশলাই কাঠি? 1 2 3 4 5 6। গোল গোল দিয়ে গুণ করে দেখো, গোনো দেখো 6টি হবে। কটি বাহু রয়েছে? ধরো একটা বাহু, দুটো বাহু, তিনটা, চারটা, তাহলে 4টা বাহু। পরটা দেখো, এটা কি সে মতন হচ্ছে ত্রিভুজ চিত্র। কটি কাঠি? তিনটা, 1 2 3। কয়টি বাহু রয়েছে? 1 2 3, তিনটা বাহু। পরটা আছে দেখো বর্গাকার চিত্র। কটা কাঠি রয়েছে? 1 2 3 4 দেশলাই কাঠি। আবার কটি বাহু? 1 2 3 4, তাহলে এখানে হচ্ছে 4 হবে। দেখো পরেরটা দেখো ছবি দেওয়া রয়েছে, এই যে একটা বৃত্ত রয়েছে, একটি বড় গেট রয়েছে। এটা সরল রেখা না বক্ররেখা? আচ্ছা, এটা হচ্ছে গোল, এটা হচ্ছে বক্ররেখা, আর এটা হচ্ছে সরল রেখা। এটা বলছে বাহুর সংখ্যা খুঁজি। এখানে কয়টি বাহু আছে গুনবো, 1 2 3 4 5, 5টি বাহু। এখানে কয়টি বাহু আছে দেখো, 1 2 3 4 5 6, 6টি বাহু। এখানে কয়টি আছে দেখো, 1 2 3 4, 4টি বাহু রয়েছে। এখানে আছে 5টি বাহু, দেখো 1 2 3 4 5, 5টি। এখানে বলছে নিজে তৈরি করো। কটা আছে এখানে? 6 লেখাই আছে। এখানে দেখো 4টি বাহু হচ্ছে, কিন্তু আমাকে সেটাকে 6টা বানাতে হবে, তার জন্য এখান থেকে এখানে দাগ দিতে হবে, এখান থেকে এখানে। তাহলে দেখো 1 2 3 4 5 6, 6টা বাহু হচ্ছে। দেখো পরেরটা বলছে ছবির মধ্যে আঁকা খুঁজি। তাহলে এখানে দেখো বলছে শুভেন্দু বাবা ও মায়ের সঙ্গে দার্জিলিং বেড়াতে গিয়েছে, সেখানে বসে যে ছবি আঁকছে, ছবি থেকে কয়েকটি সরলরেখা বক্ররেখা খুঁজছে। সরলরেখা এখানে 4টি করবে, বক্ররেখা এখানে 2টি। এই ছবিটার মধ্যে বর্গাকার চিত্র রয়েছে 2টি, আয়তকার চিত্র রয়েছে 1টি, বৃত্ত রয়েছে কটি? 1টি, ত্রিভুজ রয়েছে এখানে 10টি। সরলরেখাংশে সবুজ রং এবং বক্ররেখাংশে নীল রং করতে হবে। তা দেখো সূর্য একটি গোল বৃত্ত, তার বক্ররেখা, তার জন্য নীল রং করা হয়েছে। দেখো গাছের, দেখো এই গোল গোলটা, এটা হচ্ছে বক্ররেখা, কিন্তু এই সোজা যে গাছের ডান শাখা প্রশাখা আছে, এটা আবার সরল রেখা, তার জন্য এটা সবুজ করা আছে। দেখো পতাকার এই লাঠিটা আছে সোজা, তার জন্য সবুজ, কিন্তু এই বাঁকানো এগুলো একটা বক্ররেখা, তার জন্য নীল করা হয়েছে, আর ভিতরের দাগগুলো হচ্ছে সবুজ। দেখো ফুল একটা বক্ররেখা, দেখো তার জন্য পুরোটাই ফুল টব পাতা সবই বক্ররেখা, তার জন্য নীল করা হয়েছে। জগ রয়েছে, জগে দেখো পুরোটাই একটি বক্ররেখা, তার জন্য নীল রং। বাড়িটা দেখো এই পাশ একটু নিচের অংশটা দেখো সোজা, তার জন্য সবুজ, এই রেখাগুলো সোজা। দেখো আর এই যে এটা আছে দেখো এই বাঁকা আছে আর এগুলো সোজা, তার জন্য একটু সবুজ রং করা হয়েছে। পরটা দেখো যে ঝুড়িতে কিছু ফল রয়েছে, দেখো সব আঁকা বাঁকা রয়েছে, বাঁকানো রয়েছে, তার জন্য বক্ররেখা, তার জন্য নীল রং করা হয়েছে। দেখো এখানে কিছু মিষ্টি রয়েছে, গোল গোল বৃত্তাকার বক্ররেখা, তার জন্য হচ্ছে নীল রং করা হয়েছে। নৌকায় দেখো যে চারপাশে আর মাঝের যে দাগগুলো এটা সোজা আর বাকিগুলো নীল রং, কারণ এগুলো বক্ররেখা। পরটা বলছে চিত্রের নানা জায়গায় অতিরিক্ত সরলরেখাংশ দিলে কি কি নতুন ধরনের চিত্র হয়, চিত্রের আকার ও সংখ্যায় কেমন পরিবর্তন হয় দেখি এবং ত্রিভুজ আকার চিত্র, বর্গাকার চিত্র আর বৃত্তাকার খুঁজি। প্রথমে দ্বিমাত্রিক চিত্র, এক বা একাধিক সরলরেখাংশ দিলাম, কি পেলাম? দেখো এটা একটা কি নাম, আয়তকার চিত্র। এটাকে মাঝখানে দুটো পার্ট করা আছে, তাহলে দুটো ত্রিভুজ পাওয়া গেছে, যেমন একটা আর দুটো। পরটা দেখো এটা কি চিত্র, বর্গাকার। পরে দেখো এটা একটা বর্গাকার চিত্র, এখানে দেখো মাঝখানে ক্রস করে, তাহলে কয়টা ত্রিভুজ পাচ্ছি, 1 2 3 4, চারটা ত্রিভুজ। পরটা দেখো এখানে একটা ত্রিভুজ, ত্রিভুজাকার চিত্র, এখানে মাঝখান থেকে পার্টিশন করে কয়টা ত্রিভুজ পাচ্ছি, দুটি। পরটা দেখো এটা পুরোটা একটা বৃত্ত, বৃত্তকে মাঝখানে পার্টিশন করে দেওয়া হলো, তাহলে দুটি অর্ধবৃত্তাকার ক্ষেত্র পেলাম। দেখো এটা একটা বর্গাকার চিত্র আর মাঝখান থেকে পার্টিশন করা আছে, তাহলে দুটা হয়েছে, 1 2, তাহলে দুইটা আয়তকার চিত্র পাইছি। আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রী যে তৃতীয় শ্রেণীর আমার গণিতের পাঠ 12 বার্ষিক খেলায় যাই যে 79 থেকে 83 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক ছিল সমস্ত করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর নতুন যদি ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এরপরে চলে যাব পরবর্তী অধ্যায়, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো।